আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বরই পাড়তেছি, বরই পাড়লাম, বরই কুড়াইতেছি। এই যে আমার মাথার উপরে বরই গাছ, বরই কাঠবিড়ালিও খাইলো, ছেলেপেলেরাও কিছু খাইলো, আমার জন্য কিছু রাখলো, এই অবস্থা। তো কেন গাছ লাগাবেন? গাছ লাগাবেন, আমি হয়তো দুষ্টামি করিও, অনেক করেও গাছ লাগানোর জন্য ভিডিও করি। আসলে দুষ্টামি না, দুষ্টামির মধ্যে আপনি তো উপকার হতে হবে, আপনার বা আমার কারো উপকার তো হইতে হবে। দেখেন আজকে এই যে বরই, এই যে বরই পাড়তেছি, বরই পাড়লাম আজকে, দেখছেন, দেখছেন, আলহামদুলিল্লাহ। এখন কথা হইল একটা, বর্তমানে এই যেগুলো হচ্ছে টক বরই, আপনারা যারা পছন্দ করেন। হ্যাঁ ভাই, এই যে ভাই বরই ঠুয়াইতে আছি। হ্যাঁ, বরই পাইলাম আজকে। বড়, হ্যাঁ, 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 বরই কুড়াইতেছি। জি, খাবেন? দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, টক, টক, টক। হ্যাঁ। আমার ওই, আয়, হ্যাঁ, হ্যাঁ, তুই? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। ইয়ে তো আপনারা অন্য কিছু দেন না, ইয়ে, কারেন্টের শর্ট টর্ট দিয়ে রাখেন। ও, আচ্ছা, যাই হোক, উনি আমার পাশের, খ্যাত করে। উনি বড় শেষ, বড় দিলাম কয়েকটা। যাই হোক, বড় এখন কথা হলো গাছ কেন লাগাবেন? গাছ লাগাবেন এই জন্য, এই যে এখন 1 কেজি বরই, মানে এই বরইগুলো 1 কেজি একবারে নিম্নে 100 টাকা। 1 কেজি বরই যদি 100 টাকা হয়, আপনি এখন 1 কেজি বরই বিক্রি করে 5 কেজি আলু নিতে পারেন। বিশ্বাস হয় না, বাজার এখন আলু 20 টাকা, তার চেয়ে কম। তো এই জন্য গাছ আজ হোক বা কাল হোক, আপনার হবে গাছ, যে কোনো গাছ লাগান, শুধু <coughs> বরইর কথা বলতেছি না আমি, যে কোনো ইয়ে লাগান, গাছ লাগান, হ্যাঁ, কম। আমার এখানে প্রায় 10টা বরই গাছ আছে, 10টা। প্রথমে তিনটা, যেগুলো প্রথম বাইর হয়েছে, তিনটা ছেলেরা খাই ফেলছে, ছোটো ছোটো গাছ, এখনও বড় হয় নাই। এই গাছটা একটু বড়, যে গাছ থেকে বড় নিচ্ছে এখন, হ্যাঁ।
আর বাকিগুলো ছোট। তো আমি ছোট জায়গার মধ্যে আমি চেষ্টা করি আমি সব কিছু রাখার জন্য। দুই একটা করে গাছ লাগাইছি। হয়তো আল্লাহ এত তৌফিক দেয় না, প্রবাসে থাকি যে অনেক কিছু করব। আল্লাহ হয়তো এত, তো আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছে তারপর আল্লাহর হাজার শুকরিয়া। কথা বুঝছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই, গাছ লাগাবেন, একটা বড়ি গাছ লাগাবেন, একটা অন্য অন্য ফলের গাছ লাগাবেন। হ্যাঁ, কথা বুঝছেন? এই যে সবখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যাঁ, এই যে আরেকটি, এই যে একটি গাছ লাগা, এই যে দেখেন, এটা হলো মালবেরি গাছ। কি পরিমাণ ফল আসছে। এগুলো রমজানে খাওয়া যাবে। কথা হচ্ছে এগুলো রমজানে, হ্যাঁ, এটা পেকে যাবে, রমজানে খাওয়া যাবে। কথা বলছেন? তারপরে আমার এখানে বড়, এই যে এখানে একটা বড়ই গাছ দেখা আপনাদেরকে। এই যে একটা বড়ই দেখা যায় না, এখানে একটা বড়ই দেখা যাচ্ছে। এইখানে এই বড়ইগুলো এত মিষ্টি, আপেল কুল। হ্যাঁ, এই যে গাছ এটা, এই যে দেখেন, আমি এত মিষ্টি, আর এত বড় হলে আর কি, এত মিষ্টি। ছেলেরা ব্যাগ, ওই যে রাস্তার পাশে তো, ছেলেরা সব নষ্ট করে ফেলছে। দুই তিনটা খাইলে আপনার পেট ভরে যায়। গত কয়দিন আগে আমি আসছিলাম এখানে। আমি আসার পরে যেটা হলো, ওই বাসা থেকে তো সব সময় খানা দিয়ে দেয় এদিকে, যেহেতু এখানে হোটেল কাছে নাই। তো আমি এখান থেকে বড়ই পাড়ি পাড়ি খাইতেছিলাম। আবার কাজও করি, বড়ই খাই, হ্যাঁ, করি বড়ই খাই। আর ভাত খাইতে, মানে খানা খাওয়ার আর ইয়ে নেই, মানে ক্ষুধা নেই। কথা বুঝছেন? খানা খাওয়ার মানে আর ইয়ে ছিল না তখন। আর তখন সন্ধ্যা বাসায় কল করলাম, ভাত খাবো না নিয়ে আসবো? কথা বুঝছেন? বললাম কি, ভাত খাবো না নিয়ে আসবো? দেখেন, একটা দুইটা যদি আপনি ফল গাছ রাখেন, আপনার ছোট জায়গা হোক, এমনভাবে করেন, আগাছা রাখবেন না, গাছ লাগাবেন। বড়ই গাছে বড়ই, হ্যাঁ, বা কুল যেটা বলেন আপনারা, এতে দ্রুত হয়, 2-3 বছরে ধরা শুরু করে। আর যদি কলবের হয়, তাতে কোনো কথাই নেই, কোনো কথাই নেই। অনেক অনেক সুন্দর ইয়া হয়, বড়ই হয়, কথা বুঝছেন? বড়ই ধরা শুরু করে অতি দ্রুত। তো লাগাবেন, গাছ লাগাবেন, এবং পরিচর্যা করবেন, কষ্ট করতে হবে, আসতে হবে, কাজ করতে হবে। ধরেন আমি প্রবাসী, আমি এখন বাড়ি, আমি বেকার। আমার মতন যারা বেকার আছে আপনারা করেন এগুলো। আমি কোনো কাজ করি না, দুষ্টামি হয়তো সামাজিক লেখালেখি করি, অবসর টাইম বাগান করি, গাছের পরিচর্যা করি, হ্যাঁ, সাংসারিক করি, এতটুকু। তো ইনশাল্লাহ সবাই গাছ লাগাবেন, সামাজিকভাবে অন্যায়গুলো প্রতিরোধ করবেন এবং হিংসা করে কারো কোনো কিছু ধ্বংস করবেন না। এখানে আমার অনেক কিছু যে অনেক সময় দেখেছেন, হ্যাঁ, যাই হোক, এটা আল্লাহ যতটুকু রাখছে হয়েছে, হবে। এটা কোনো, আমি সবসময় আল্লাহর উপর ভরসা রাখি, এটা হলো মেইন। আর মা বাবার প্রতি সবসময় যত্ন রাখবেন, মা বাবার প্রতি সবাই সবসময় যত্ন রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। আর সবাই একটু ফলো দিয়ে রাখবেন, যেহেতু এখন আরেকটি কথা হলো, ফেসবুক থেকে দেখো, যেহেতু টাকা ইনকামের সুযোগ হয়ে গেছে, তো আপনি চলার পথে ওখানে সেখানে যেখানে যান, ভালো একটা মানে শিক্ষণীয় কিছু করেন, শিক্ষণীয় একটা ভিডিও করেন, একটা ছবি দেন, লিখে দেন, পোস্ট দেন, কথা বুঝছেন তো? এটা তো হয়তো আপনার একটা ইনকাম হতে পারে, এটা তো আর কোনো ইয়ে না, আপনার চাকরির জন্য তো পয়সা থাকা লাগবে না, এই আর কি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।